কেন হেঁটে এলা, কেন তুমি এখানে এলা, যেতে কোথায় হবে? কেউ তো ভাবে না বসে। খাওয়া আর দাওয়া, চাওয়া আর দাওয়া, মাতালা দুনিয়ার আসে রে, মাতালা দুনিয়ার আসে। সমিতি এদের ফিরিয়ে দাও গো, সমিতি এদের ফিরিয়ে দাও গো, মিল দাও কথা ও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায় নতুন সাজে, সাজায় নতুন সাজে।
আসসালামু আলাইকুম। যদি আপনারা মাংস নিতে চান তো 150 টাকা কিলো, 150 টাকা কেজি। আপনারা ওখানে যান, ডেলিগেটের ওই জায়গাতে আপনারা 150 টাকা কেজি করে নিয়ে নেবেন।
আচ্ছা বলেন তো, সূরাতুল লাইল কে কে জানেন? হাত তুলবেন। সূরাতুল লাইল কে কে জানেন? কোরআনে একটা 29 না 30 পারাতে, সিফারা যাকে বলি আমরা, সিফারাতে একটা সূরার নাম আছে সূরাতুল লাইল। ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। এই সূরাটার ভিতরে বিশ্ব আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কথা বললেন কি? ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আল্লাহ পাক বলছেন, কোন মানুষের মধ্যে যদি তিনটা গুণ থাকে, আর তিনটা গুণ যদি থাকে, তো আমি আল্লাহ ওই মানুষটার জন্য জান্নাতের পথকে আমি সুগম করে দিব, জান্নাতের পথকে আমি আসান করে দিই। কি তিনটা কাজ? বিশ্ব আল্লাহ বলছেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। প্রথম নম্বর হচ্ছে, যাদেরকে আমি ধন সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, সমস্ত কিছু সোনা চাঁদি দিয়েছি, গাড়ি বাড়ি বানিয়ে মালিক বানিয়েছি, যারা ওর মধ্য থেকে কিছু টাকা বের করে কেটে আল্লাহর রাস্তাতে দান করে দিল, মসজিদে দিয়ে দিল, মাদ্রাসাতে দিয়ে দিল, ফকির মিসকিনকে দিয়ে দিল, অসহায় মানুষগুলোর হাতে তুলে দিল। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর ভয়টা যদি মনে রাখতে পারে, অন্তরে রাখতে পারে। আর তৃতীয় নম্বরে হচ্ছে যদি আল্লাহ যেই কথাগুলো বলেছে, কোরআনে যা কিছু বলেছে, সমস্ত কিছুকে যদি সত্য মনে করে নিতে পারে, বিশ্বনবী আল্লাহ বলছেন, ফাসানুয়াসসিরুহু লিল ইসরা, তার জন্য আমি জান্নাতের পথটাকে আসান করে দিব।
তখন বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন, কি বলছেন যে পৃথিবীর বুকে প্রতিদিন দুইটা করে ফেরেশতা সকালবেলাতে দুনিয়াতে যেন নাজিল হয়, দুনিয়াতে যেন নেমে আসে, আর আসার পরে দুইজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা বলে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা। আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন গো, যেই সমস্ত বান্দাগুলো তোমার মসজিদে দিয়ে দিল, মাদ্রাসাতে দান করলো, ফকির মিসকিনকে দিল, অসহায় মানুষের মুখে অন্ন তুলে দিল, টাকা পয়সা দান করলো, রব্বুল আলামিন গো, ওই সমস্ত মানুষের টাকাগুলোতে আরো তুমি বরকত দান করে দাও, ওই সমস্ত মানুষের ধন সম্পদ তুমি আরো বরকত দান করে দাও, ওই সমস্ত মানুষের ধন সম্পদ তুমি আরো দান করে দাও। কিন্তু দ্বিতীয় ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহুম্মা আতি মুনফিকান তালাফা, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। কিন্তু বান্দা তোমার যেই বান্দাগুলো টাকা থাকার পরেও দান করতে পারলো না, আল্লাহর রাস্তাতে দান খায়রাত করতে পারলো না, ফকির মিসকিনকে দিতে পারলো না, অসহায় মানুষের হাতে তুলে দিতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন গো, ওই মানুষটার টাকা পয়সা গুলা তুমি বরবাদ করে দাও, ওই মানুষটার সমস্ত কিছুকে তুমি বরবাদ করে দাও, ওই মানুষটার দাড়ি বাড়িগুলোকে, টাকা পয়সাগুলোকে তুমি বরবাদ করে দাও। অতএব বন্ধুরে আমার, পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন আপনি যদি 10টা টাকা খরচ করে যান, এটা আপনি নিজের জন্য করলেন, কিন্তু যেই দিন মারা যাবেন আপনার বেটা আপনাকে কবর করে রেখে চলে আসবে, আর পিছনে যখন মুখখানটা ফিরিয়ে নেবে আপনার দিকে আর ঘুরে তাকাবে না, আপনার ছেলে ঘুরে তাকাবে না। আপনার গ্রামে জালসা হবে, আপনার পার্শ্ববর্তী গ্রামে জালসা হবে, আপনার বাড়িতে কোনো ফকির মিসকিন আসবে, অসহায় মানুষ আসবে, কিন্তু আপনাদের ছেলেদের হাত থেকে 10টা টাকা বের হবে না যে আমার বাবার জন্য মৃত্যু বাবার জন্য দান করলাম, এই টাকাটা মৃত্যু বাবার জন্য দান করলাম, এই টাকাটা আমার মায়ের জন্য দান করলাম, এই কথাটা শুনতে পাবে না। গেল দিন গেল মাস। আব্দুল হান্নান 25 কিলো দান দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো, তাকে তুমি পাক্কা সকল নামাজি বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসেন, চটচট করে আসেন, এক 100 যা দিবেন দেন, আপনাকে জোর জবরদস্তি কিচ্ছু করবো না, কিছু বলা বলিও করবো না। আপনারা আসেন, যে যত টাকা পারবেন আপনারা 100, 200, 500 যা পারবেন দিয়ে দেন। গেল দিন গেল রাত গেল রে বছর, গেল দিন গেল রাত গেল রে বছর, জাহিরি কেবল শুধু আয় গেল তোর।
পাকা আম ঝুলিতেছে বোঠায় রস নেই, পাকা আম ঝুলিতেছে বোঠায় রস নেই, কবে ঝরে পড়ে যাবে বেশি দেরি নয়। ধন তো তোমার নয়, সঙ্গে তো আননি, ধন তো তোমার নয়, সঙ্গে তো আননি, তার নামে দান করো দিয়েছেন যিনি। গেল দিন গেল রাত গেল রে বছর, গেল দিন গেল রাত গেল রে বছর, যাহিনি কেবল শুধু আয়ু গেল তোর। আল্লাহ রাব্বুল আলামিন গো আব্দুল সালাম 25 কিলো ধান দান করেছে। রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো তাকে তুমি বালা মুসিবত থেকে তুমি বাঁচিয়ে রাখিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে বলছেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বিশ্ব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি নিজের নফসটার মুহাসাবা করো যে তুমি তোমার নফসের জন্য কি আল্লাহকে তুমি দিয়েছো, তুমি তোমার নিজের নফসখানাকে কবর থেকে বাঁচানোর জন্য আল্লাহর রাস্তায় কি দান করেছো। রব্বুল আলামিন গো, রব্বুল বলছেন, বান্দারে তুমি নিজের নফসখানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কি দান করেছো, কি অগ্রিম পাঠিয়েছো। অতএব বিশ্বনবী বলছেন, হাদিসের মধ্যে বলছেন, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। কোথায় বাড়ি গো ভাইজান? হ্যাঁ, ও গহমাবাদ। তো মাখনা বাড়ি আছেন নাকি? মাখনা দোকানে খুবই করেছে সব, মাখনা লাগাননি তো? মাখনা তুলেছেন মনে হয়, তুলেছেন। তাহলে এটা যে যারা মাখনা তুলেছে ওরা কমসে 1 টাকা 1.5 লাখ টাকা কামাচ্ছে। যদি পারেন তো দূর থেকে যারা এসেছেন 500 টাকা যদি করেন, একজন ভেড়া দোয়া করবো, একটু একটু দোয়া করবো, একটু ভালো রাখ দিবেন। রব্বুল আলামিন গো গহমা থেকে একজন ভাই আমার 500 টাকা, সুবহানাল্লাহ। আমি 1000 টাকা চাই তো জি কত টাকা নিয়েছে? আচ্ছা 600 টাকা তুলে দিল নাকি? এখানে দেবো, আচ্ছা জায়গা সরাসরি করবো না। রব্বুল আলামিন গো গহামা থেকে 500 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো তার তুমি শরীর স্বাস্থ্য শরীরকে তুমি সুস্থ রাখো। রব্বুল আলামিন গো পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবে তার শরীরটাকে তুমি সুস্থ রাখিও, তাকে ইমানি হালাতে বাঁচিয়ে রাখিও, তাকে পাক্কা শাখা নামাজি বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
তো কি বলছিলাম? বিশ্বনবী বলছেন ইত্তাকিন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। হাদিসটা একটু ভালো করে শুনবেন। বিশ্বনবী বলছেন জাহান্নামের আগুনটা কত ভয়ঙ্কর রে। একদিন সাহাবীরা বসে আছেন, একদিন সাহাবীরা চারিপাশে বসে আছেন, এমন সময় বিকট করে যেন একটা আওয়াজ হলো। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো এই বিকট আওয়াজটা কিসের ছিল? সাহাবীরা উত্তরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, আপনি এবং আপনার রব ভালো জানে। এই কথাটা যেমনই বলা, বিশ্বনবী বলছেন হাদা হাদারুন রুমিয়ালাহু মুনযু 70 খরিফান। বিশ্বনবী গো, আজ থেকে 70 বছর আগে, 70 বছর আগে একটা জাহান্নামে একটা পাথরকে ছাড়া হয়েছিল। যেই জাহান্নামটার গভীরতা কতটা একটু দেখেন। বিশ্বনবী বলছেন আজ থেকে 70,000 বছর আগে একটা পাথর ছাড়া হয়েছিল। ওই পাথরটা যেন জাহান্নামের তলদেশে যেতে আছে, যেতে আছে, যেতে আছে, যেতে আছে, যেতে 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 70 বছর পরে হাত্তা ইনতাহা ইলা কারিহা, ওই জাহান্নামের একদম তলদেশে যেয়ে পৌঁছে গেছেন। বন্ধুরে আবার ওই জাহান্নাম কারাতে যেতে হবে, যেই জাহান্নাম কারার কথা বিশ্বনবী আল্লাহ বলেছেন ইন্নাহা লাদা নাযাআতাল লিশ-শাওয়া। ওই জাহান্নামটার আগুন কত ভয়ঙ্কর। ওই জাহান্নামটাকে যখন কোনো মানুষকে দেওয়া হবে, ওই জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করা হবে, ওই জাহান্নামটা আপনার মাথার চামড়াগুলোকে ছিনিয়ে নিয়ে নেবে, আপনার শরীরের গোশগুলোকে ছিলে নেবে।